আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজকে অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। এই হাটটি বসে হচ্ছে প্রতি শুক্রবার আর সোমবার। শুক্রবারের হাটটা বড় হাট। এটা হচ্ছে আহ, কাটাখালী হাই স্কুল মাঠে এই হাটটা বসে। আর এই হাটে আপনার এখন ঈদের সময় এখন গরু উঠবে। আর এই সাইডে ছাগল পাওয়া যাচ্ছে, সব সময় ছাগল পাওয়া যায় প্রতি শুক্রবারে। তো শুক্রবারে হাটটা সকাল থেকে শুরু হবে, বেলা একটা পর্যন্ত মোটামুটি থাকে আর কি। খাজনা হচ্ছে দশ টাকা করে, কিনলে দশ টাকা, বেচলেও দশ টাকা। আর রাজশাহী শহরে এসে আপনার হোটেলে থাকতে পারবেন, থেকে কবুতর কিনতে পারবেন। আর কবুতর কেনার সময় নিজেকে সতর্কতা অবলম্বন করতে হবে। আর হাটের কবুতর কেনার সময় অবশ্যই কোনো মাধ্যম ব্যবহার করবেন না, সরাসরি হাটে আসবেন। যেদিন পারবেন সেদিনই হাটে আসবেন, হাটে এসে কবুতর কেনার চেষ্টা করবেন। কবুতরের খাঁচার সামনে দাঁড়াবেন, বিভিন্ন পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করে ভালো কবুতর বাছাই করার চেষ্টা করবেন। আর হাটে মোটামুটি ভালো কবুতর একটু কম থাকে, খুঁজে বের করার চেষ্টা করতে হবে। আর কালার ম্যাচিং কবুতর কেনার সময় অবশ্যই সতর্ক থাকবেন। তাছাড়া দেখা যাবে যে অনেক ভাই আমাকে যেভাবে ফোন করে জানায় ওইরকম ঘটনা ঘটবে। কি ঘটনা ঘটে ওগুলো বলতে গেলে অনেক সময় চলে যাবে। আমরা এখন আপনাদেরকে সরাসরি কবুতর দেখানোর চেষ্টা করবো আর কি, কাটাখালী কবুতরের হাট থেকে। ভাই এটা কি বাসার কবুতর নাকি?
বাসায় বাসায়।
এটা কত যাচ্ছেন এটা সাদাটা?
জি, তিনশো টাকা।
তিনশো টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম দর করা যাবে। ওটা একটা নর কবুতর, অনেক ভালো কবুতর, রাজশাহী লোকাল গিরিবাস। এটা হচ্ছে অরিজিনাল রাজশাহী লোকাল গিরিবাস। এটা ব্লাড লাইন হচ্ছে মিস নাই।
ভাই তো বউ মিলিয়ে একদম মিলিয়ে দিয়েছি। মেনলি দান কবুতর গেলি।
আচ্ছা, এখানে বাচ্চা নিয়ে চলে আসছে, অনেক কবুতর দেখা দেখি চলছে। এখানে অনেকগুলো কবুতর দেখছে। আমরা ওদিকে একটু যাব না, আমরা এই সাইডে যাওয়ার চেষ্টা করব।
রাজাদম রাজাদম
ভাই এটা ধরা না বাসার?
ধরা ভাই,
ধরা। কত দাম চাচ্ছেন এটা?
এরা চারশো টাকা দাম চাচ্ছে।
দেখান তো একটু দেখি, একটু বের করে একটু দেখান তো দেখি। এটা আপনি বাড়িতে উড়াইছেন এটা কখনো?
না ভাই, ধরা কবুতর
এটা উড়ানো নাই। কত দাম বলছে হাটে?
তিনশো টাকা বলছে, দি নাই।
তিন তিনশো টাকা বলছে।
জি,
আচ্ছা আমার আচ্ছা ভাই তাহলে এটা কত হলে দেওয়া যাবে?
সাড়ে তিনশো টাকা হলে দিয়ে দেবো।
সাড়ে তিনশো হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা বয়স্ক কবুতর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা থেকে কবুতর বিক্রি করেন?
আমার ফেস টেজ আবার লিয়েন না। হ্যাঁ,
বাসা থেকে কবুতর বিক্রি করেন?
ফেস টেজ নিয়েন না।
না, বাসা থেকে বিক্রি করেন?
জি জি জি,
আচ্ছা, বাসা থেকেও বিক্রি করে ভাই। তো এই কবুতরটার জন্য কেউ যদি যোগাযোগ করে ফোন নাম্বার দেওয়া যাবে?
দেওয়া যাবে বলতে বিক্রি তো করে দেবো আজকে।
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখেন।
হ্যাঁ,
কবুতরটা যেহেতু ভালো বিক্রি হয়ে যাবে। ভাই এই কবুতরটা একটু দেখান তো।
এটা কেমন রেজাল্টের কবুতর? এটা
ভাই এটা ভালো রেজাল্টের।
দেখি, চোখ দেখি আমরা। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পাঁচশো টাকা।
এটা চাচ্ছেন পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
আহ পাখাটা একটু শক্ত আছে, এটা ভ্যানিশ হবে না, কিন্তু উড়বে মোটামুটি। এটা কত দাম বলছে হাটে?
পাঁচশো টাকা ভাই।
দাম বলছে কত? প্রিয় দর্শক, কবুতর হাট থেকে উড়ে গেল, দেখা যায় বা চেক করার সময় কবুতর উড়ে গেল, আবার মাঠে পড়ছে ধরে নেবে আর কি। ওই কবুতর উড়বে না, ওটা এমনি কবুতর, মানে গোলার মতো আর কি। যাই হোক, <laughs> এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা সাড়ে চারশো।
হ্যাঁ, সাড়ে চারশো কম, মানে চারশো কম কোনোভাবে দেওয়া যাবে না।
না না,
আচ্ছা ঠিক আছে, রাখেন। এই কবুতরটা দেখাবেন, এটা ক্রসের কবুতর।
হ্যাঁ করছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কাটাখালি হাট থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিসের ক্রস ভাই? টেডির ক্রস নাকি?
এটা টেডির কর।
টেডির ক্রস। এটা কত যাচ্ছেন? হ্যাঁ, এটা সাতশো টাকা।
এটা সাতশো টাকা।
আহ এই কবুতরটা যেহেতু ক্রসের কবুতর, আমাদের লোকালের সাথে হালকা ক্রস করা হয়েছে, কবুতরটা ভ্যানিশে যাবে। এটা সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে ছয়শো টাকা।
কেউ দাম বলছে এটা ভাইজান? কত বলছে এটা? ছয়শো টাকা বলছে। আচ্ছা বুঝতে পারছি। এটার সাথে এটা দেওয়া আছে নাকি মাদি?
না ভাই, জোড়া না,
ও, ওই মাদিটা আপনার যে বাড়ি না ধরা এটা?
এটা বাড়ির।
আচ্ছা, ওটা বিক্রি হবে।
হ্যাঁ ওটা, এটা এটা সাড়ে চারশো।
এটা কত চাচ্ছেন? হ্যাঁ, এটা সাড়ে চারশো। এই কবুতরটা আমাদের একটু সামান্য একটু ক্রস আছে, যদিও লোকাল গিরিবাজের পার্সেন্টটা বেশি। আচ্ছা ঠিক আছে, আপনাদের ফোন নাম্বার শেয়ার করা যাবে এই কবুতরগুলো বিক্রি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
বলেন তো, বলেন বলেন বলেন। আচ্ছা, ওনার কবুতরগুলো বিক্রি হয়ে যাচ্ছে, কথা চলছে, এই জন্য এগুলো নাম্বার দিলাম না, এগুলো অল্পতেই বিক্রি হয়ে যাবে। তো যাই হোক, আমরা কাটাখালি হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি আহ বিভিন্ন ধরনের কবুতর। এই ভাইটা মাঝে মাঝে কবুতর নিয়ে আসে কবুতর হাটে, কবুতর অনেক ভালোবাসে। অনেক কবুতর, যেখানে আমরা ভালো কবুতর পাবো সেখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে, আপনারা এভাবে খুঁজে খুঁজে কবুতর কিনবেন, খাঁচার সামনে একটু দাঁড়াবেন, দাঁড়ায় দেখবেন খাঁচার কবুতরগুলো অ্যাক্টিভ আছে কিনা, কবুতরের ঠোঁট দেখবেন, কবুতরের চোখ দেখবেন, কবুতরের পায়খানার রাস্তা দেখবেন, এগুলো দেখে বুঝতে হবে কবুতর সুস্থ আছে কিনা। বাকি বিষয়গুলো আলাদা বিষয়, রেজাল্ট দেখার জন্য এগুলো অভিজ্ঞতা লাগে, এগুলো আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। চেষ্টা আপনার চেষ্টা করলে এগুলো হয়ে যাবে। ভাইলা কালদমের জোড়া বাচ্চা নাকি? এই জোড়াটা কত চাচ্ছেন? ছয়শো টাকা। দাম দর হচ্ছে হাটে? মানে হাটে দাম দর হচ্ছে চারশো পর্যন্ত বলছে, আরেকটু হলে দেওয়া যাবে।
জি ভাই, তিনশো চারশো বলছে।
আচ্ছা, আরেকটু হলে দেওয়া যাবে। এই কবুতরটা, এটা একটা ক্রসের কবুতর। এই কবুতরটা উড়বে কিনা জানি না। এই কবুতরটা মোটামুটি ভালো একটা ক্রস বিটের কবুতর। এটা কার আপনার ভাইয়া? এটা কি কবুতর? এটা
কামাগার, কামাগার বলছি, এই কি যেন হচ্ছে ডাবালা।
কামাগার ডাবালা পাকিস্তান। এটার জোড়া ছিল না, এটা হারাই গেছে জোড়া। এটা কত হলে বিক্রি করবেন?
মানে এই কবুতর উড়লে নাম মানে প্রচুর উড়ে তো।
জি, এটা কত হলে বিক্রি করবেন?
এটা
চারশো টাকা হলে দেবে। এটা নর না মাদি? এটা নর। আচ্ছা, এটা যদি মাদি থাকতো তাহলে এটা আমি নিতাম। আমাকে একজন বলেছিল, আমার ফ্রেন্ড, বাইরের কেউ না আর কি। চারশো টাকা হলে ভাই দিয়ে দিবে, একদমই কম দাম বলছে আর কি। এখানে কিছু কিছু কবুতর পাওয়া যায়, যে কবুতরগুলো হচ্ছে বিভিন্ন ক্রস ব্রিডের কবুতর, সেই কবুতরগুলোর দাম এখানে একটু মোটামুটি কম হয়। কত চাচ্ছেন এটা?
ছয়শো
ছয়শো টাকা চাচ্ছেন। আমরা একটু দাম দর দেখার চেষ্টা করছি। উনি ছয়শো টাকা চাইছে বিক্রেতা, ক্রেতা এখনো দেখছে, দেখে এখনো দাম বলেনি, এখনো বলবে আর কি। এখানে একটা মাদি রয়েছে, উনি আড়াইশো টাকা বলছে, বলতে বলতে বলে দেবে। এখন তিনশো বলছে।
পঞ্চাশ টাকা কম দেন, সাড়ে পাঁচশো।
আর তিনশো টাকা দিবেন? দেখেন সবজি, একটু সবজি আছে, সবজি আছে,
দেখি একটু আমরা। হ্যাঁ, মানে একটু ঠান্ডা গরম লাগছে আর কি, একটু ঠান্ডা গরম লাগছে, এমনি ভাইরাস নাই, এটা মাদি কবুতর, আর ঠিক হয়ে যাবে, নর হবে।
ঠান্ডা লাগে।
আচ্ছা, আমরা এখন একটু এদিকে যাওয়ার চেষ্টা করব।
ভালো নাই কবুতর বিক্রি লাগে।
এটা কি দেখছেন ভাইজান?
এটার দাম পড়বে ভাই সাড়ে চারশো টাকা। হুম, ভালো কবুতর ভাই, একদম দেখে নেন আপনি কবুতর সব ভিডিও করছে।
কত বললেন আপনি?
বলেনি ভাই আমরা, এটা ভাই মাদি কবুতর।
এখন দাম বলেন। নর না মাদি? এটা মাদি কবুতর।
হ্যাঁ, দুশো বিশ টাকা জীবনে কবুতর পাবেন। এগুলো কবুতর হাটে দিয়ে এগুলো কবুতর দিতে ভাই ছাড়লাম, এগুলো কবুতর নেমবে না ভাই কারো বাড়িতে, যেখান থেকে উঠবে সেখানে নামবে।
এই কবুতরগুলো উনি দিবে না।
এই সবুজ নটটা দিন। সবুজ না, ওটা যাক,
আচ্ছা দেখান দেখান, উনি যেটা বলুক সমস্যা নাই।
একদম তিন পড়বে ভাই,
এটা একদম তিনশো টাকা। এটা একটা জাগ কবুতর, মানে সবুজ জাগ বলা যায়,
পাবো না। এই যে কালো সবুজ কবুতর যাক, হ্যাঁ হলুদ চোখের ও কবুতর পাওয়া যায় না, হলুদ
হলুদ চোখের আর কি। এই কবুতরগুলো অনেক রেয়ার আর কি।
এই জন্য ভাই দাম বেশি, হলুদ চোখের কবুতর পাওয়া যায় না।
ভাই এটা লালটা কি গিরিবাজ?
লালটা গিরিবাজ টাইপের ভাই।
দেখান তো একটু কষ্ট করে, একটু খালি বের করবেন।
হ্যাঁ দেখা সমস্যা নেই ভাই, এতজনকে দেখা যাবে না।
বাচ্চা এটা, এটা বাচ্চা ভাই।
হ্যাঁ লাল বাচ্চা এটা।
কত পরে আছে এটা?
হ্যাঁ এটা হচ্ছে ভাই আপনার মনে করেন পাঁচ পর,
কয় পরে আছে? পাঁচ পর। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে ভাই দুশো টাকা।
দুশো টাকা। একটু কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা, এটা আপনি পছন্দ হয়েছে আপনার ভাই?
হ্যাঁ কম বেশি করে দেওয়া যাবে।
এটা একটু ভাইয়ের সাথে একটু দাম দাম দর করেন, ঠিক করে নেন কম বেশি করে।
আমার বাড়ি হচ্ছে স্টেশনের পিছনে, রাজশাহী রেলওয়ে স্টেশন না, ওর পিছনে।
প্রিয় দর্শক, আমরা এই কবুতরটা কিনলেন না বেচতে নিয়ে এসছেন? এটা
বেশ তো ভাই,
এটা আমাদের লোকাল না সিলভার? এটা সিলভার দম এটা না?
সিলভার দম এটা।
এ ধরনের কবুতর আপনার বাসায় কি আরো আছে?
হুম আছে আরো।
এটা এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
এটার দাম পাঁচশো টাকা। আচ্ছা, এটার দাম পাঁচশো টাকা চাচ্ছে উনি। হাটে কত দাম পাইছেন আপনি?
হাটে অন্তত তিনশো সাড়ে তিনশো বলেছে।
তিনশো সাড়ে তিনশো বলছে। এটা কত আপনার উড়ানো আছে ভাইজান? এটা কতক্ষণ উড়াইছেন?
হ্যাঁ,
এটা
এটা মোটামুটি আপনার পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা, চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা দম দেয়।
সাড়ে চার ঘন্টা দম দেয়। তারপরে যে নিয়ে যাবে তার বাসা কম বেশি হতে পারে, সেটা ওনার ওটা আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর সিরাজিটা কত চাচ্ছেন?
সিরাজিটাও আপনার মনে হয় চারশো টাকা তাহলে দিয়ে দেবো।
চারশো টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা, উনি কবুতর নিয়ে আসছে, উনি একটু কম বেশি দাম করে উনি দিয়ে দিবে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমরা কবুতর দেখছি অনেকগুলো।
ভাই ভালো আছেন?
এই ভাই কি অবস্থা, ভালো আছেন?
বাড়ির সব কবিতা নিয়ে চলে এসেছি ভাই, সবই বেচে দিলাম। সাতশো টাকা আটশো টাকা জোড়া ভাই, বুড়ে বুড়ে কবিতর।
কেন বেচলেন কেন, কি অবস্থা বলেন তো আপনার?
বাড়িতে ভাই স্কুলে যাচ্ছে না, কবিতর বেজে থাকছে সবসময়, লেগে বেঁচে দিলাম।
বাড়ির মাথাগুলো কাকে দিছেন?
বাড়ির মাথা আপনি দূরে দূরে দিয়েছি আপনার।
এই এই লোককে একটু দেখাবো আজকে আমি। এনার বাড়ির দুই তিনটা মাথা কবুতর আমাকে দেওয়ার কথা ছিল না, তা আপনি আমাকে দিলেন না কেন?
হ্যাঁ আপনাকে তো পাইনি ভাই,
এটা কোনো কথা বললেন, আমাকে অনলাইনে ঢুকলে তো পাবেন।
ঘুরে ভাই যা ছিল ভাই সব বেচে দিলাম।
আচ্ছা, এই মুশকিটা একটু দেখান তো।
ওটা বুড়ে কবিতর ভাই, ওটা বিক্রি হয়েছে
হ্যাঁ, বুড়ে কবুতর। প্রিয় দর্শক, এনার বাড়ির মাথা ছিল, আমি অনেক চেষ্টা করছি, আমি পাই নাই, বাড়ির কাছের লোকে নিয়ে নিছে, এরকমই হয় আর কি। এটা নর, এটা কত যাচ্ছেন?
নর
এটা এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো ভাই। মুশকি কবুতর ভাই, উঠবে কল জিনিস ভালো
এটা সাড়ে তিনশো। আচ্ছা রাখেন, আপনার কবুতর দেখাবো আজকে। ভালো মাদি বের করেন আছে?
ভালো মাদি ইয়া দেখা, ছবি ওটা দেখা। বাড়ির বুড়ে এটা মাথা ভাই, এটা বাড়ির মাথা।
এটা কত যাচ্ছেন? চোখ দেখাবেন আমাদের, চোখ দেখ চোখ দেখতে হবে।
সাড়ে তিনশো টাকা ভাই,
সবই সাড়ে তিনশো মোটামুটি।
সাড়ে তিনশো। এগুলা বাড়ির আমার মাথা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সাড়ে তিনশো। আচ্ছা রাখেন। এই জাকটা দেখেন তো,
ভাই এটা দু মশলা কবুতর ভাই, ভালো হবে না, না দু মশলা।
ভালো হবে না? না আচ্ছা ঠিক আছে,
এই যে মুশকিটা, এই যে ভাই আমার বাড়ির বুড়ে মুশকিটা দেখা, এই সবুজটা ভালো হবে ভাই, সবুজটা ভালো হবে।
সবুজটা ভালো হবে। আচ্ছা, যেগুলো ভালো হবে আপনি সেগুলো দেখান। চোখ চোখ দেখবো, চোখ দেখবো, চোখ দেখবো, কারণ হচ্ছে ভিডিওতে অনেকে দেখবে তো, ওনারা ওনারা হয়তো বা কাছে আসবে না, দূরে থেকে দেখবে, এই জন্য।
ন্যাচ কালোটা দেখা, চোখ কালো
এটা মাদি।
মাদি কবুতর ভাই, উড়ন বাজি ভালো হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা উড়ন উড়ন বাজি হবে। আচ্ছা জোড়া বের করেন তো, ওটা আর ওটা বের করেন, একসাথে বের করেন, ওটাও বের করেন। এই যে এটা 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 এটা
হ্যাঁ ওটা ভালো হবে।
একসাথে বের করেন, ওটাও বের করেন, এই যে ওটা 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 ওটা।
এই জুড়া ভাই, জুড়া ভালো ভাই, খেল বাজি দুইটার ভালো।
আচ্ছা ভালো করে ভালোভাবে ধরেন, মানে যেন বোঝা যায় আর কি, ঠিক করেন। প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি, মোটামুটি উনি বাড়ি থেকে কবুতর সবই নিয়ে আসছে, মাথাগুলো অনেকে নিয়ে নিয়েছে আর কি, এগুলোও ভালো কবুতর।
এটা হচ্ছে আপনার
আচ্ছা দুটো এক হাতে ধরেন তো, সুন্দরভাবে আমি দেখার চেষ্টা করি কবুতরগুলো। আচ্ছা এক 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 সাথে কাছাকাছি নিয়ে আসেন, কাছাকাছি নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে। এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
জোড়া সাতশো টাকা ভাই।
জোড়া সাতশো টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা জোড়া সাতশো টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা লালটা দেখান তো একটু।
লাল ভাই, লালটা।
আমার না ভাই, মানুষের ভাই।
আচ্ছা মানুষের, তারপর দেখি আমরা একটু।
আচ্ছা দেখ,
এই লাল কবুতরগুলো মোটামুটি একটু এখন কম পাওয়া যাচ্ছে, পাইলোম ছাড়াগুলো, পাইলোমালাগুলো অ্যাভেলেবল পাবেন, চারঘাট হাটের দিকে পাবেন, তো ওগুলো আমাদের এদিকে চলে না আর কি। এটা রাখছে আর কি।
হ্যাঁ রাখছি ভাই,
আচ্ছা ঠিক আছে, আপনি মোটামুটি এখানে যে কবুতর সবগুলো নিয়ে আসছেন, বাসায় কিছু আছে কি?
বাসায় কিছু নাই ভাই, সব
বাসায় কিছু নাই। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো কবুতর আমি দেখালাম, এর মধ্যে থেকে যেগুলো ভালো মোটামুটি আপনাদেরকে আমি নাম্বার দিয়ে, ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ ফোন নাম্বার আমার তো কবুতরই নাই ভাই, ফোন নাম্বার
না না, আপনি ফোন নাম্বার বলেন। এগুলো যদি বিক্রি হাটে না হয় যে কোনো কারণে, যখন এখন আকাশে মেঘ, যদি বৃষ্টি আসে তাহলে তো বিক্রি হবে না।
এই সাহারানপুরি ভাই
যদি কেউ ফোনে যদি কেউ ফোনে যোগাযোগ করে তাহলে যেন নিতে পারে, এই জন্য ফোন নাম্বারটা আমাকে দেন।
হ্যাঁ
এটা সাহারানপুরি নর না মাদি?
নর, আপনি মাদিটা নিলেন আর
আচ্ছা, এটা মাদি কোনটা?
আপনি নিয়ে গেলেন না ছয়শো টাকা দিয়ে মাদিটা।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ওই যে আমার একটা ফ্রেন্ডকে নিয়ে দিলাম।
হ্যাঁ ভালো ছিল না ওইটা,
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ভালো ছিল। আমার একটা ফ্রেন্ডকে সেদিন আমি নিয়ে দিয়েছিলাম, হাটে অনেকে আসে ধরে। আচ্ছা ঠিক আছে, এটাও বিক্রি হবে।
এটা
এর এটার দামটা কত হবে?
এটা ছয়শো টাকা ভাই।
এটা ছয়শো টাকা। আচ্ছা ফোন নাম্বারটা বলেন তো।
সারম zero one eight
Zero one eight six eight nine one three zero তারপরে One nine.
six eight nine one three zero হ্যাঁ ওয়ান নাইন।
আপনার নাম?
মোহাম্মদ ওয়াহিদ, ওয়াহিদ
ওয়া ওয়া ওয়াহিদ। বাসা বাসা কোথায়?
জাজঘাট।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যে কবুতরগুলো দেখালাম এগুলো যদি ভালো লাগে তাহলে এনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আচ্ছা বিক্রি করেন। আমরা আবার আপনাদেরকে হাটের ভিতরে ওই সাইডে নিয়ে যাব, ওইদিকে নিয়ে যে কবুতর দেখাবো। আমরা চলে যাচ্ছি একটু ফাঁকা সাইডে, ফাঁকা সাইডে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই ভাই ঘুরে যাচ্ছে নাকি? ঘুরে ঘুরে চলে যাচ্ছ? আচ্ছা উনি ছায়ার দিকে আসবে মনে হয়, যদিও আকাশে একটু মেঘ আছে, তারপরও দেখা যাচ্ছে যে গরম বেশি, মেঘ হলেও গরম বেশি। এই দুটো জোড়া নাকি ভাই?
জি এক জোড়া।
দেখি, আহ মাশাআল্লাহ। আপনারা দেখছেন?
আমাদেরই কবুতর।
ও আপনাদেরই কবুতর। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া যাচ্ছে ছয়শো টাকা।
এটা মাদি, এটা নর।
এটা মাদি।
এটা চাচ্ছেন ছয়শো টাকা। একটু কম বেশি করে দেওয়া যাবে, একটু কম বেশি করে দেওয়া যাবে। ভাইরা খুব খোপে কবুতর নিয়ে চলে আসছে আর কি। আপনারা এরকম খোপে কাটাখালি হাটে কবুতর পাবেন, খোপ নিয়ে চলে আসে। তো আপনারা দেখে শুনে যদি ভালো লাগে আপনারা কবুতর সংগ্রহ করতে পারেন।
সব বিক্রি,
বিক্রি হবে তো।
সব বিক্রি করে ফেলছো? সব সব খাঁচা সহ নাকি?
হ্যাঁ সব বিক্রি করে দিছি, খাঁচা বিক্রি করে দিছি পাড়াতে, এলাকাতে।
ঠিক আছে। কত যাচ্ছে এটা?
ভাই যাবে না, কখনোই যাবে না।
এটা কার কবুতর?
এই যে ভাইয়ের কবুতর।
এটা কত যাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে ভাই সাড়ে তিনশো টাকা।
নর না মাদি? এটা নর, সাড়ে তিনশো টাকা।
এটা নর, বাজি দিবে এটা, তিন চারটা করে বাজি দিবে।
উড়ন উড়ন বাজি আছে।
হ্যাঁ উড়ন বাজি আছে।
সব কবুতরই বেচে দিচ্ছেন আপনি?
হ্যাঁ সব কবুতর বিক্রি করে দিচ্ছি।
সব কবুতরে ভাই বেচে দিচ্ছে আর কি।
ওরম মাঝে মানে উপরে খেল।
হ্যাঁ ফেল আছে।
যে মাথা সাদা, এটা কি অবস্থা?
এটা হচ্ছে নর,
এটা কেমন রেজাল্ট? এটা
এটা রেজাল্ট হচ্ছে আপনার তিন চার ঘন্টা করে উঠবে, বাজি বাজি পাতলা।
বাজি পাতলা, আর মাথার গেটআপে বোঝা যাচ্ছে বাজি পাতলা। এটার দাম কত যাচ্ছেন?
চারশো টাকা।
চারশো টাকা হলেই দেওয়া যাবে।
হ্যাঁ, চারশো টাকা দেওয়া যাবে।
আচ্ছা, চারশো টাকা হলে ভাই কবুতরটা দিতে পারবে। মোটামুটি ভালো কবুতর, সুন্দর কবুতর, নর কবুতর। ভাই আপনার বাসা কোথায়? বাসা কোথায়? পারিলা। আচ্ছা, মনে হচ্ছে হাটে এগুলো বিক্রি হয়ে যাবে। তো ফোন নাম্বার দিয়ে আর লাভ নাই, হাটে বিক্রি হয়ে যাবে। যেখানে বসে আছে ব্যাপারীরা আছে, এদিকে আছে। তো আমরা আপনাদেরকে কাটাখালি হাটে একটু ঘুরে ঘুরে কবুতর দেখানোর আর কি চেষ্টা করছি। যেখানে কিছু আমরা ফেন্সি কবুতর দেখতে পাচ্ছি, এগুলো দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, সিরাজি কবুতর বাসায় কি আরো আছে নাকি?
আরো আছে ভাই, লাহোরি আছে, সিরাজি নেই,
এই ভালো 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 মার্কিং জোড়াগুলো আছে, দুই জোড়া আছে, ওগুলো বিক্রি হবে?
আছে দুই জোড়া হবে। ওটা লাহোরি।
বিক্রি হবে কি ওগুলো? আচ্ছা, আর কি কি কবুতর আছে আপনার ফেন্সির মধ্যে?
ফেন্সি ড্রাগন আছে,
ড্রাগন আছে, ম্যাকপাই আছে, short face king আছে।
ম্যাকপাই আছে, short face, king, লাক্ষা আমেরিকান লাক্ষাটা, বানেশ্বর,
আপনার খামারটা কোথায়? ওই এই বানেশ্বরে, শহর থেকে একটু সাইডে যেতে হবে, ঢাকা সাইডের দিকে। আচ্ছা, আপনি যেগুলো বাড়িতে আছে ওইগুলো কি বিক্রি করবেন?
ওগুলো বিক্রি দামে
যদি দামে দরে হয় তাহলে বিক্রি করা যাবে। আচ্ছা, ফোন নাম্বার দেওয়া যাবে? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো একটু।
zero one seven three seven eight seven two five two nine.
Zero one seven three seven eight seven two five two nine. আপনার নাম?
Ziaur Ziaur.
Ziaur ভাই। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে, টাকা পয়সা কোনো বিষয় না, অবশ্যই ভালো কবুতর দেওয়ার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওনাকে আমি বলে দিলাম, বাকিটা আপনারা দেখে নেবেন। ওনার কাছে মোটামুটি ফেন্সি কবুতর আছে, অনেকে চান ফেন্সি কবুতর খুঁজছেন, তারা যোগাযোগ করতে পারেন। এই যে এই সাইডের দিকে আপনার ব্যাপারী আছে, ব্যাপারী খাঁচাতে কবুতর আপনারা পাবেন। আমরা ওদিকে না যাই। আরে ভাই, এগুলো তো গুতা খেয়ে পড়ে যাচ্ছে না মানুষের, আর রিক্সের মধ্যে আপনি আছেন একদম হাটের ভিতরে। দর্শক, এখানে একটা কবুতর মোটামুটি আহ
আমরা সব ধরা, আমরা ড্রাগন ছাড়া বেশি না।
এই কবুতরটা, এটা কি নর না মাদি?
নর।
এটাও নর,
না, এটা মাদি হয়।
জোড়া নাকি?
না,
আচ্ছা, নরটা নরটা বের করেন তো। প্রিয় দর্শক, হালকা পামুজের কবুতর একটু জাগান, হালকা পামুজের কবুতর, অনেক ভালো কবুতর এটা। এটা হালকা খেলে হবে, বেশি খেলে হবে না, হালকা উঠবে ভালো। আচ্ছা, কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
এটা ভাই পাঁচশো টাকা লাগবে।
মানে একদম পাঁচশো টাকা। একটু কম করা যাবে না? পঞ্চাশ টাকা কম করা যাবে না? আহ পঞ্চাশ টাকা কম করা যাবে না। চাচা, এটা আপনার চয়েস হয়েছে? এটা কত চাচ্ছেন? এটা
এটা ভাই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। কম কম
আড়াইশো লাগে।
আড়াইশো হলে দেওয়া যাবে। এমনি কবুতরটা ঠিক আছে না? জোড়া না, জোড়া না, আলাদা আলাদা। এটা নর, এটা নর।
ওটি মাঝে নর।
দূরে কত নেবেন?
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা ভাই পাবনাতে।
কবুতর কিনতে আসছেন
জি,
খামারের জন্য?
আমার জন্য বাসার জন্য, খেলার জন্য নিয়ে এসেছি।
এটা আপনি নিতে পারেন, এই কবুতরটা নিতে পারেন। এই কবুতরটার দাম একটু বেশি হবে, এটা ভালো কবুতর, হ্যাঁ নিতে পারেন। এটা কবুতর, এটা হালকা খেলবে।
মানে আমার দরকার খেলার কবুতর, খেলতে হবে।
আহ প্রিয় দর্শক, এইদিকে কবুতর আছে। আমরা যত আমরা যতগুলো কবুতর দেখলাম হাটের মধ্যে, তার চাইতে সবচাইতে ভালো যে ছেলের কবুতরটা নিয়ে এসছে, হালকা পামোজ, এটা ওই কবুতরটা ভালো। এটা কি মাদি ভাই? মাদি বাচ্চা মনে হবে, মাদি বাচ্চা হবে। কি বাচ্চা এগুলো? কি কি জোড়া মানে?
ভাই এটা ওই ভাইয়ের, ওটা আমার।
ও এই ভাইরই।
ওটা ভাই কিনলো, এটা ওই বাচ্চাটা হলো আমার।
এটা এটা কত যাচ্ছেন?
এটা ভাইয়ের কথা কিনলো, আমি ওটা চারশো যাচ্ছি।
ও চারশো টাকা। আচ্ছা ঠিক আছে
কি করতে লাগবে বলেন আমাকে, কি করতে লাগবে?
ভাই। এটা মাদি কত যাচ্ছেন এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এটা সৌন্দর্য বর্ধনের জন্য আর কি। আর যে এটা গোররা, এটা
এটা নট
কত চাচ্ছেন নটটা?
দুইশো।
দুইশো। এভারেজ আর কি কবুতরগুলো। এটা জোড়া নাকি ভাই?
আঠারোটা নিয়েছিলাম, আঠারোটা দুটা নয়।
হ্যাঁ আপনার দুটাই নর।
বাসার
একটা ধরা
এটা দেখি।
মানে এটা হচ্ছে যে কিনলাম
আচ্ছা দেখবো আমরা, ওই জন্য কিনলেন সমস্যা, তাও দেখবো আমরা, মানে কবুতরটা দেখবো, ভালো কবুতর ওই জন্য। দেখান তো একটু। এটা কত দিয়ে কিনছেন?
আড়াইশো টাকা দিয়ে কিনলাম।
আড়াইশো টাকা দিয়ে কিনছেন। দেখি চোখটা দেখি। প্রিয় দর্শক, এটা অনেক ভালো কবুতর, উনি আড়াইশো টাকা দিয়ে কিনছে আর কি, ভালো।
আসলাম কবুতর হারাই গেছে।
এগুলো কি বাচ্চা
বয়স ফুরিয়ে গেছে।
জোড়া নাকি? এই কবুতরটা দেখি ভাই। নর। এই নরটা একদম মাদির মতো নর দেখতে। পাখাটা একটু শার্ট করবো হালকা। এটা কত চাচ্ছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা। কত হলে দেওয়া যাবে এটা? আড়াইশো হলে দেওয়া যাবে। এটা নর, নর কবুতরটা আছে চলার মতো, ভালো কবুতর।
এটা বিক্রি নাই বড় ভাই, পাইলো হারা গেছিল।
এই দুটি জোড়া ওটি আলাদা।
ভাই ময়ূর জোড়া কত যাচ্ছেন?
বিক্রি হয়ে গেছে ভাই।
কত টাকা দিয়ে?
এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা রানিং।
হ্যাঁ আছে, আরো চার পাঁচ জোড়া আছে এরকমই সেম।
বাড়িতে কি এরকম আরো আছে নাকি? কয় জোড়া? এরকমই মার্কিং হবে? বাড়ি থেকে ওইগুলো নিতে গেলে কি দাম বেশি পড়বে না এই দামই পাওয়া যাবে?
একটু বুড়ি কবিতর ওগুলো একটু একটু বেশি পড়বে দাম, মানে ওগুলো রানিং বাচ্চা তুলেছে বুঝেননি, বা ডিমলি বসে আস বাচ্চালি বসে আস, ওগুলি বেচলে তো বেশি দিয়ে বেচতা লাগবে আমার।
ফোন নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
ফোন নাম্বার দিতে পারবেন? বলেন তো আপনার phone number.
Zero one seven three eight six three two nine five eight.
আপনার নাম?
Tushar,
তুষার ভাই, বাসা কোথায়?
বাসা মাহেন্দ্রা।
মাহিন্দ্র, এই যে সাইডে ভিতরে একটু।
হ্যাঁ
আচ্ছা, ওনার কাছে এই ধরনের কবুতর আছে, লাগলে যোগাযোগ করবেন। কেউ যোগাযোগ করলে ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, গোলা নাকি?
হ্যাঁ।
গোলা কবুতর।
এই যে ই একটা কবিতর পনেরোশো।
প্রিয় দর্শক, আজকে হাটে যা কবুতর ছিল মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং দেখালাম। আপনারা এই হাটে এসে কবুতর নিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো কবুতর যদি পান, খুঁজে বের করে নিজেরা নেওয়ার চেষ্টা করবেন। কারো মাধ্যমে নেবেন না, তাহলে ঠকবেন না। মাধ্যমে আসলে ঠকার বিষয়টা বেশি থাকে, বিশেষ করে হাটে। আর খামার থেকে কেনা বিষয়টা আলাদা, যে জানে বুঝে তাকে সাথে নিয়ে আসবেন। এই হচ্ছে বিষয়। হাটে দশটা কবুতর দেখলে একটা কবুতর চয়েস হয়, অনেক সময় জোড়া কবুতর চয়েস হয়, জোড়ার মধ্যে একটা ভালো থাকে একটা খারাপ থাকে, সেটা বেছে দিবেন, হাটে সমস্যা নেই। আর দেখলেনই তো হাটে একটা ভাই কবুতর নিয়ে আসছে, বাড়ি থেকে কবুতর বিক্রি করে দিয়েছে। মাথাগুলো একদম হাই কোয়ালিটির মাথা দু একটা ছিল। একটা মানুষ দশ বছর পনেরো বছর কবুতর পালে, আট বছর পাঁচ বছর, তার বাড়িতে যতগুলো কবুতর থাকুক না কেন, তার দুটা থেকে তিনটা চারটা কবুতর বা পাঁচটা কবুতর, সর্বোচ্চ ছয়টা কবুতর বা দশটা কবুতর, একশো দুশো কবুতরের মধ্যে মাথা হয়ে থাকে। সে মাথাগুলো বাড়ি যখন কবুতর বেচতে চায়, বাড়ির আশেপাশে থেকে বিক্রি হয়ে যায়, ধরে নেয় ওগুলো। ও বেচতে চাইলে ওকে ওকে ওর কাছ থেকে ধরে কেড়ে নেয়। তো এইগুলো হচ্ছে ব্যাপার। তারপরও হাটে কিছু কবুতর ফাঁক ফোকর দিয়ে চলে আসে অনেকভাবে। এই কবুতরগুলোর সংখ্যা নিতান্তই একদমই কম। আপনারা এগুলো খুঁজে বের করে যদি কিনতে পারেন তাহলে ভালো। হাট থেকে কবুতর কিনে নিয়ে যেয়ে বাসা আলাদাভাবে রাখবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।